দর্শক, এই জিনিসটা আগে অনেক পাওয়া যেত, এখন পাওয়া যায় না। যিনি নিয়ে এসেছেন তার সাথে একটু কথা বলি।
তার নাম হইল হইলফা। টেঙ্গা খাইন, মাছ দিয়া টেঙ্গা খাইন, কিবা আমি দেন চুলাইয়া। এই যে দেখেন, এই যে চুলাইয়া এই জিনিসটা আমি দেন। টক মিঠা, টক রাঁধতে পারবেন, টক আর মিঠা দিয়েও খাইতে পারবেন, আচার দিয়েও খেতে পারবেন।
এটা কি টক লাগে? কি গাছে মানে কিভাবে ধরে?
জুপ্পা বান্ধিয়া হয় ডালে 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 জুপ্পা বান্ধিয়া হয়। পাকলে বেশি আবার রইতে পারবা, ফসল বাড়াইতে পারবা।
তরকারি খাওয়ার কথা বলছেন, তরকারি খেলে মানে কিভাবে খাইতে হয়?
ছোট মাছ দিয়া এইরকম বানাইয়া এইরকম বানাইয়া খাওয়া লাগে। আর বলাইয়া বলাইয়া আচার দিতে পারবেন, আচার গুড় মিঠা দিয়া আচার দিয়া বয়াম বইয়া রাখতে পারবেন, আনছির জন্য খাইতে পারবেন।
আচ্ছা, দেশের বাইরে থেকে মানুষরা আসলে কিন্তু এগুলা খুঁজে, এগুলা মানে কোন মাসে পাওয়া যায়,
ওই শীতে হয়, গরমে হয় না, শীতে হয়।
কতদিন পর্যন্ত থাকবে এইভাবে?
এইভাবে বেশি দিন থাকবে না গাছ। এইটা বিচিটা বড় হয়ে গেলে বিচি শেষ, গাছ রবে। গাছের পাতা আবার তরকারি দিয়ে খাওয়া যায়, টেঙ্গা রান্ধিয়া গাছের পাতা
মানে ফলটাও খাওয়া যায়, গাছের পাতাও খাওয়া যায়,
খাওয়া যায়, চাটনি বানাইয়া ভর্তা করিয়া খাওয়া যায়, তরকারি রান্ধিয়া খাওয়া যায়।
ভর্তা করে খাওয়া যায়। দর্শক, আমরা আছি বর্তমানে মেজর টিলা পয়েন্টে। তো এখানে এসে এই এটাকে সলিফা বলে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
হইলফা
সিলেটের ভাষায় এটাকে হইলফা কয়, নান চাচা?
হইলফা হইলফা টেঙ্গা গ্রামী মালিকটা টাউনও কম মিলে। এই যে এই বিচিটা ফেলাই দিতে হয়, বিচিটা ফেলাই দিতে হয়, আর ওই এইটা লইতে হয় টেঙ্গা। আবার মিষ্টি বানাইয়া খাইতে পারবেন আচার দিয়া।
দর্শক, এক এক জায়গাতে এই জিনিসটাকে এক এক নামে ডাকা হয়। সিলেটে এটাকে হলিফা বলে বা সলিফা বলে। আপনাদের এলাকায় এটাকে কি বলে বা এটা কি ট্রাই করেছেন কিনা কখনো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।